ডানকুনি হাউজিং কমপ্লেক্সে জন্মাষ্টমীর আগে থেকেই শুরু হলো উৎসবের আমেজ।
তো এই আওয়াজগুলোকে একটু অ্যাভয়েড করলে।
ডানকুনি হাউজিং কমপ্লেক্সে জন্মাষ্টমীর আগে থেকেই শুরু হলো উৎসবের আমেজ। চারপাশে আলো, সজ্জা ও খুদেদের হাসি, যেন মণ্ডপে নেমে এসেছে বৃন্দাবনের আবহ। এদিন কমপ্লেক্স চত্বরে দেখা মিলল একসাথে প্রায় 30-40 জন খুদে কৃষ্ণ রাধার। টিম হাউজিং ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত এই উৎসব ইতিমধ্যেই পা দিল চতুর্থ বছরে। খোল করতালের তালে নগর কীর্তন, তার সঙ্গে ঘোড়ার গাড়িতে চেপে কৃষ্ণ রাধিকার আগমন, সব মিলিয়ে উৎসবের আনন্দে মেতে উঠল বাসিন্দারা। শিশুরা যখন রাধাকৃষ্ণ সেজে মণ্ডপে পা রাখল, তখন তাদের হাতে উপহার তুলে দিল টিম হাউজিংয়ের কর্মকর্তারা। শুধু খুদেরা নয়, প্রবীণ নাগরিকরাও বাদ যাননি এই আনন্দ উৎসব থেকে। শেষে লাইভ স্টল থেকে মিষ্টিমুখের আয়োজন যেন উৎসবে নতুন মাত্রা যোগ করল। আয়োজক গৌতম ঘোষ ও শুভজিৎ ঘোষ জানান, আগামীকাল থেকে শুরু হচ্ছে মহা ধুমধামে জন্মাষ্টমীর মহোৎসব। সেখানে থাকছে আরও চমক।
দেখুন, আগেও বলেছিলাম, টিম হাউজিং যখন প্রথম জন্মাষ্টমী শুরু করেছিল, বলেছিলাম আজকে একটা টিম হাউজিং এর প্রোগ্রাম, কালকে একটা সমগ্র ডানকুনির হবে। আর গতবার বলেছিলাম সমগ্র ডানকুনির প্রোগ্রাম যেমন দেখছেন, হুগলি ডিস্ট্রিক্টে এই প্রোগ্রামটাও একটা কিন্তু অন্যরকম মাত্রা নেবে। বর্তমানে এটাই প্রমাণিত যে যেভাবে জন্মাষ্টমী আজ থেকে শুরু হয়েছে, 3 দিন ধরে চলবে। এখানে আমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণ জন্মদিন যেভাবে পালন করে এই মূর্তি রাখলাম। 3 দিন কালচারাল প্রোগ্রাম রয়েছে, কলকাতার দামি দামি আর্টিস্টরা আসছে গান গাইতে। তা একটা সব মানুষকে নিয়ে একটা সমারোহ, সবাই একসাথে আনন্দ করছি, একরকম পাঞ্জাবি পরে পরে একসাথে আনন্দ হচ্ছে। এটাই মানে একটা মানে হিসাবমতো দুর্গাপুজো শুরু হয়ে গেল, প্রাক দুর্গাপুজো। এভাবে প্রোগ্রামটা চলছে। আগামী দিনে এটা আরো অনেক বড় জায়গায় যাবে।
এবং এবছর প্রথম এখানে ইলেকট্রিক হুইল চেয়ার একটা আয়োজন করা হয়েছে, এই বিষয়ে যদি একটু কিছু বলেন।
দেখুন, আমরা চিরজীবনই নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া আনি, যেটা যাতে মানুষের একঘেয়েমি না লাগে। তাই এটাও সেরকম একটা, গতবারও একটা অন্য ধরনের থিম ছিল, এবার একটা অন্য ধরনের থিম, যাতে এমন জিনিস করো যাতে মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকে, মানুষ যাতে খুশি হয় যে আগামীবার আবার একটা কিছু নতুন কিছু করা হবে, যাতে অন্যরকম লাগে, কোনো একঘেয়েমি না আসে। কারণ ভগবান, আমরা নিজেরা হিন্দু জাতি, আমরা যেরকম দুর্গাপুজো করি, যেরকম কালী পুজো করি, সেরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণেরও পুজো করি। আমরা সেরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনটা পালন করি। আর এলাকার এত মানুষ, চারিদিক থেকে মানুষ মহা প্রচুর অনেক ভক্তি ভরে যেভাবে নাচানাচি থেকে আরম্ভ করে হরেকৃষ্ণ হালদারের কীর্তন টিম এসছে, যেভাবে একসাথে আনন্দ করে নবীন থেকে প্রবীণ অবধি সব মানুষের কাছে এটা একটা অন্যরকম গ্রহণযোগ্যতার প্রোগ্রাম, একটা আনন্দ একসাথে 3 দিন একসাথে তলায়, এটাই বড় ব্যাপার। আমরা এটাই চেষ্টা করি সব মানুষ যেন আনন্দ উপভোগ করে, পুজোর মধ্যে থেকে আমরা সব মানুষকে আনন্দ দিতে পারি।
ইউনিফর্ম মানে আমাদের অনেক সিনিয়র যারা আছে তাদের রিকোয়েস্ট ছিল একবার যে সব জায়গায় যাই দেখি একটা পাঞ্জাবি পরে, তো প্রথম এবার সবাই মিলে করলে কিরম হয়, তো সেই হিসাবেই আমরা পাঞ্জাবিটা করেছি, সবার জন্যই করেছি।
এবারও কি 3 দিনের অনুষ্ঠান?
3 দিনের অনুষ্ঠান।
এবং উদ্বোধনী 3 দিনের অনুষ্ঠান।
আজকে আমাদের হাউজিং এর লোকাল প্রোগ্রাম, কালকে সকাল থেকে পুজো, সন্ধেবেলা আপনার হরেকৃষ্ণ হালদারের প্রোগ্রাম আছে, পরশু দিন ভোগ বিতরণ আছে, আর সন্ধেবেলা আপনার গুরজিৎ সিং আর দোয়েলের প্রোগ্রাম আছে, আর রাত্রিবেলা মহাভোগ আছে, যেটা প্রায় হাজার চারেক লোক খাবে।
পাশাপাশি এবারে যে মেকানিজম হুইল চেয়ার, এরকম একটি উদ্যোগ নেওয়া।
আমাদের টিম হাউজিং এর ফার্স্ট কাজ হচ্ছে এই লোকের সেবা করা, তো সেই ক্ষেত্রে আমরা এই হুইল চেয়ারটা নিচ্ছি, ওটা আমরা 7 তারিখ উদ্বোধন করব হাউজিং এর মানুষের স্বার্থের জন্য।
আর কালকে তো মহিলাদের গীতা পাঠ, যেটা প্রত্যেক বছর হয়ে থাকে, কতজন মহিলা গীতা পাঠ করেন?
সকালবেলা গীতা পাঠ আছে, এবার 5 জন করবে।
তোমার ডেজিগনেশনটা একটু বলে দিও তো।
সদস্য সদস্য।
সব সদস্য।